শীত যতই থাকুক, মানুষ ঘর থেকে বের হবেই। শীতকাল মানে পর্যটকদের জন্য বা মানুষের জন্য আনন্দের বা ঘোরাঘুরি করার একমাত্র সময়। আর এই মৌসুমের দিনগুলো কোনোভাবেই বেকার দেওয়া যায় না।
পর্যটন নগরী, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সমুদ্র সৈকতের পাশেই এই কক্সবাজার শিল্প বানিজ্য মেলা। এই মেলা প্রতিদিনই জমজমাট চলছে। যেহেতু শীত মৌসুম, এই মৌসুমে ঘোরাঘুরি করছে অসংখ্য দর্শনার্থীরা। কক্সবাজার এই বাণিজ্য মেলায় ছুটে আসছে দূর দূরান্ত থেকে অসংখ্য অগণিত মানুষ। যেহেতু সমুদ্র সৈকত লাগোয়া, সমুদ্র সৈকতে ঘোরাঘুরি করার পর এই বাণিজ্য মেলায়ও ছুটে আসছে পর্যটক এবং দর্শনার্থীরা। জমছে, জমে উঠছে দিন দিন এই বাণিজ্য মেলা। কেনাকাটা যেন মানুষের উপচে পড়া ভিড়। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজার শিল্প বাণিজ্য মেলার একেবারে সামনের দৃশ্য এতক্ষণ পর্যন্ত দেখেছেন। প্রবেশ করতেই এভাবে বিভিন্ন দোকানে ভরা বাণিজ্য মেলার ভেতরে আপনারা আপনাদের পছন্দের বিভিন্ন পণ্য সামগ্রী কিনে নিতে পারেন। আর এই মেলায় প্রবেশ ফি 30 টাকা দিয়ে প্রবেশ করেই দেখতে পারবেন, সব কিছু উপভোগ করতে পারবেন মেলার যত সব আয়োজন। এখানে খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন এবং উপভোগ করতে পারবেন বিভিন্ন বিনোদনমূলক রাইডস। প্রিয় দর্শক, দেখছেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে শিল্প বাণিজ্য মেলা। বিশাল এলাকা জুড়ে এই মেলাটি শুরু হয়েছে গত মাস থেকে, চলবে আরও দীর্ঘ সময় পর্যন্ত। যেহেতু লম্বা সময় এই মেলাটি চলছে, এখানে কেনাকাটা করছে মানুষ, ঘোরাঘুরি করছে, কেউ বিভিন্ন রাইডসগুলো উপভোগ করছে। প্রবেশ করতেই আপনারা উপভোগ করতে পারবেন এই দৃশ্যটি। পানির ফোয়ারাটি যেন আনন্দে মাতোয়ারা। এর পাশাপাশি বিভিন্ন স্টলে স্টলে ভরা বিভিন্ন পণ্য সামগ্রী। আর পণ্য সামগ্রীগুলো আপনাদের পছন্দ অনুযায়ী দাম দর করে এখান থেকে কিনে বাড়ি যেতে পারবেন। নিরাপত্তার চাদরে ঢাকা কক্সবাজারের এই শিল্প বাণিজ্য মেলা। প্রতিনিয়ত এই মেলায় এসে 30 টাকা দাম দিয়ে প্রবেশ করেই যে কোনো পণ্য নিতে পারেন এই মেলা থেকে। একসাথে সব কিছুই এই মেলায় পাওয়া যাবে। আপনার একেবারে স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের আইটেমের পণ্য, কাপড়, জুতা, বাচ্চাদের খেলনা বা অন্যান্য আসবাবপত্র এই মেলায় পাওয়া যাচ্ছে। এই মেলায় ঘুরে ঘুরে আপনার পছন্দের পণ্য নিতে পারেন এবং নিয়ে বাইরে যেতে পারেন নিরাপত্তার মধ্যে। সময়ে আপনি এই জায়গাতে এসে নামাজ আদায় করতে পারবেন, আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে বিভিন্ন রাইডসগুলো উপভোগ করতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন অনুষ্ঠান, যে অনুষ্ঠানগুলোতে আপনি খুবই সুন্দর করে মনোরম পরিবেশে উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন স্বল্প মূল্যে কাপড় এবং বিভিন্ন কোট বা বিভিন্ন কসমেটিক্স আইটেম, সব কিছুই আপনি খুব স্বাভাবিকভাবে
এই মেলায় এসে কিনে নিতে পারেন। সো আপনারা চলে আসতে পারেন কক্সবাজার শিল্প বানিজ্য মেলা, পর্যটন গল্ফ মাঠে চলছে এই মেলা।